একটা প্রশ্ন আমি খুব বেশি পাই, এক্সিস্টিং যে স্টুডেন্টস তারা বেশি কোয়েশ্চেনটা করেন যে ভাইয়া ভর্তি হওয়ার আগে ভাবতাম আপনারা এত কম প্রাইস রাখতেছেন, তাহলে আপনার হয়তো ভালো এডুকেশন দিবেন না, বাট কিউরিসিটি থেকে ভর্তি হয়েছে, বাট ভর্তি হওয়ার পরে তো পুরোই অবাক, আপনারা এত কম প্রাইসে কীভাবে এত কোয়ালিটিফুল কোর্স প্রোভাইড করতেছেন। সো উত্তরটা হলো যে আমরা নন একাডেমিতে সবগুলো কোর্সে প্রথমত কমপ্লিট কোর্স রেকর্ডেড থাকে, আবার পুরো কোর্সটা আমরা লাইভেও শেষ করি। সো এখানে কিন্তু হিউজ কস্ট আমাদের পক্ষ থেকে হয়ে থাকে। তারপরে কেন আমরা এত অ্যাফোর্ডেবল প্রাইসে কোর্সগুলো দিচ্ছি? সো উত্তরটা হলো আমরা চাই নন একাডেমি যে বাংলাদেশে টাকার জন্য শিক্ষা কারো বন্ধ হয়ে থাকবে না। কেউ যদি দক্ষতা ইউনো গেইন করতে চায়, দক্ষতা বৃদ্ধি করতে চায়, টাকাটা যাতে তার জন্য ব্যারিয়ার না হয়, এই একটা মাত্র পারপাস থেকে আমরা আমাদের প্রত্যেকটা কোর্স খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে রাখি, বাট কোয়ালিটির সাথে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না, সাপোর্ট সিস্টেমের সাথে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা কোর্সে যা কমিটমেন্ট দিয়েছি সেটা আমরা ফুলফিল করি নাই। আমরা যতটুকু কমিটমেন্ট করে ইভেনচুয়ালি তার চাইতে বেশিটা আমরা প্রোভাইড করি। অ্যান্ড আবারও বলছি, জাস্ট আমরা চাই বাংলাদেশে সবাই স্কিল ডেভেলপ করুক এবং অনেক ভালো কিছু করুক। এই জন্যই প্রাইসটা যাতে একটা বিগ ফ্যাক্টর না হয়, জাস্ট ব্যারিয়ার না হয়, এই জন্য আমাদের প্রত্যেকটা কোর্স বা প্রত্যেকটা প্রোগ্রামই আমরা অ্যাফোর্ডেবল রাখার চেষ্টা করি।